নমস্কার আমার প্রিয় বন্ধু, দিদি ও বোনেরা, শেফালির নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে নতুন যারা অ্যাড হয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজ বেশ কিছুদিন ধরে কারো ভিডিওতে দেখাও হচ্ছে না, কমেন্টও করা হচ্ছে না, তোমাদের আগেই বলেছি। আর কয়েকটা দিনে ব্যস্ততার পরে অবশ্যই আগের মতন সবার ভিডিও দেখবো এবং কমেন্ট করবো। তা প্লিজ তোমরা আমার পরে কেউ রাগ করো না। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তার আগের দিনে পুজোর বাজার কী কী করেছি তোমাদের দেখিয়েছি, আর কিছু বাকি আছে সেগুলো আর শেয়ার করা হয়নি। তা আজকে সকাল থেকে উঠে লেগে পড়েছি, ভোরবেলা উঠেছি, উঠে আর এই লক্ষ্মী পুজোটা আমরা তিন যা মিলে যেহেতু করি সেহেতু আমাদের খুব সুন্দর করে আর খুব আনন্দ করে আমাদের লক্ষ্মী পুজো হয়। আর আমাদের লক্ষ্মী পুজোতে না অনেক লোকজন খাওয়া দাওয়া করে, খুব আনন্দ হয় তোমার লক্ষ্মী পুজো। আমরা একটা বছর সবাই মিলে বসে থাকি কবে এই লক্ষ্মী পুজো আসবে। আর একটা লক্ষ্মী পুজো করি, সেটা হলো কালী পুজোর সময় যে লক্ষ্মী পুজোটা হয়, লক্ষ্মী গণেশ পুজো করি, সেটাও খুব আনন্দ হয়, কিন্তু এই লক্ষ্মী পুজোটাও খুব আনন্দ হয়। তাই এবার যেহেতু তিন জায়ের মধ্যে দুই যা হাত দেবে না, আমি আর একার উপরে এবার লক্ষ্মী পুজোর দায়িত্ব পড়েছে। একার উপরে বলতে ঠাকুরের পুজোটার একার দায়িত্ব পড়েছে, আর বাদ বাকি কাজে সবাই হাত লাগাবে, আর রান্নার তো লোক রাখাই হবে হয়েছে। তা সকালবেলা উঠে আমি অন্যবার কী হয়, তিনজনে মিলে একসাথে করি, একটা করে ও একটা করে সে একটা করে আমাদের হয়ে যায়, হাতে পেতে আমাদের সময় অসুবিধা হয় না। আর এবার যেহেতু আমি একা পড়ে গেছি, তাই এবার সকালবেলা উঠে ওরা অন্য কাজগুলো করছে, তা আমি ঠাকুরের দায়িত্বে আমার। তো আমি সকালবেলা উঠে এখনও কিন্তু পূর্ণিমা লাগেনি, তার আগেই আমি ঠাকুরকে, যেহেতু পূর্ণিমা মানে লাগলে ঠাকুর সরায় না বা নাড়ায় না, তার জন্য আমি আগের থেকে চান করে উঠে একটা কুর্তি পরে নিয়ে আমি আগে ঠাকুরের কাজগুলো করে নিচ্ছি। আর কী বলো তো, আমি শাড়ি পরে না সেভাবে কাজ করতে পারি না, যার জন্য আমি আগে জামা পরে আগে ঠাকুরেরগুলো সাজিয়ে ঠাকুরের কাজ সব করে তারপরে যে আমি সব গুছিয়ে শাড়ি পরবো। মানে শাড়ি পরে আমার দ্বারা আর হয় না। এই বছর ভেবেছিলাম লক্ষ্মী পুজোটা ছোটো করে করবো, যেহেতু ওরা দুজন হাত দেবে না, আমার একার উপরে চাপ পড়ে যাবে। তো আমার যারাও বলেছে দিদিভাই তাহলে তুই সেটা ছোটো করে কর, এবার ছোটো করে হবে না, বলে না যারটা সে ঠিক জোগাড় করে নেয়। ছোটো করে করতে করতে সে লক্ষ্মী পুজো কিন্তু তোমাদের যখন ভয়েস দিচ্ছি তখন লক্ষ্মী পুজো শেষ হয়ে গেছে। লক্ষ্মী পুজো কিন্তু ভালোই বড় করে হয়েছে, বলে না যার জিনিসটা সেই গুছিয়ে নেয়। মানে যখন ঠাকুর পুজো শুরু হয়েছে আর কি, তখন দিয়ে এই সেই আশা একে তাকে বলা যতদূর মানে আগের থেকে থেকে দু চারজন যাকে বলেছি বলেছি, তারপর মানে পুজো শেষ হয়ে গেলেও অনেক বাড়িতে নেমন্তন্ন করা হয়েছে। আর আমাদের আশেপাশের লোকগুলো না খুব ভালো, আমাদের একজনে মানে বলাতে আবার তারা এসেছে।
প্রথম দিকে ছিল ছোটো করে একটু পুজো করে ছেড়ে দেবো, তারপর আস্তে আস্তে ভালোই বড় হয়েছে। তারপর চেয়ার টেবিলও এসেছে, সব কিছু এসেছে, আর রান্নার লোকটুকু রাখা হয়েছিল। তা বেশ ভালো জমজমাট করে সবাই মিলে পুজো করলাম। তাটা আমার যেহেতু ঠাকুর মানে ছাঁচের ঠাকুর তো, তাই ছাঁচের ঠাকুরকে না খুব বেশি করে সাজানো যায় না। তাই ঠাকুরের যেগুলো তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম, এই বেনারসিটা নিয়েছি। আর ঠাকুরকে যেহেতু আমি পরিষ্কার করেছি, তাই ঠাকুরের যেসব রঙগুলো উঠে গেছে আর কি, চোখের মানে ভুরু, তারপরে সিঁদুর যেগুলো উঠে গেছে সেগুলো আমি আবার নতুন করে আবার পেন্ট করে নিচ্ছি। পেন্ট করে সুন্দর করে ঠাকুর মা লক্ষ্মীকে আমি সাজিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীর মুখটা এত সুন্দর লাগছে, ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না, কতটা বুঝতে পারছি, কিন্তু মানে এত ভালো লাগছে মা লক্ষ্মীকে দেখতে। তা মা লক্ষ্মীকে সাজিয়ে মা লক্ষ্মীর জায়গায় মা লক্ষ্মীকে রেখে তা আমি নিচে আলপনা দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে ঘট বসবে। তা প্রথমে খড়িমাটিতে আলপনা দিচ্ছি, দিয়ে আলপনাটা ঠিক বোঝা যাচ্ছে না, তারপরে এর ভিতরে কালার দিয়ে নিয়েছি আমি। কালার দিয়ে নেওয়ার পরে একটা ফুল এঁকে নিচ্ছি। এক এক করে সব মানে সব জায়গায় আমি আলপনা দিয়ে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি আস্তে আস্তে বসে পুজোর কাজ শুরু করে নিচ্ছি। এর মধ্যে রোদ্দুরে ম্যাডামও চলে এসেছে, ও আমার হাতে পাতে বসে করছে। তা লাস্টে সে দুজনে মিলেই মানে ঠাকুরের কাজটা করেছি। আর আমার যারা আছে আমার আশেপাশেই আছে, ওরা এগুলো ছবি না বলে ওরা অন্য কাজ করছে, আর আমি ঠাকুর ঘরে ঢুকেছি। সবাই মিলে করলে কি হয়, খুব আনন্দ হয়। আর আমাদের যে কাজকর্ম কখন যে গল্পে গল্পে শেষ হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। আর আমাদের যেহেতু সবাই এক জায়গায় থাকি, সেহেতু আমাদের মধ্যে প্রচুর গল্প হয়। আমি কিন্তু ঠাকুরের মানে কাজ করছি, আর আমি কিন্তু সবার সঙ্গে বসে বসে গল্প করছি আর কাজ করছি, এইটা বলছে ওইটা বলছে সে সেটা বলছে, যেটা হয় সব বাড়িতে সবাই এক জায়গা হলে। তা আমি এক এক করে ঠাকুরের সব জিনিস গুছিয়ে নিচ্ছি, কতটা গোছাতে পারবো জানি না, তারপরে আস্তে আস্তে আবার সব গুছিয়ে নেবো। আর যদি কোনো ভুল হয়ে যায় সেটা আবার যারা বলে দিচ্ছে। আর আমাদের বাড়িতে যেহেতু একটাই লক্ষ্মী পুজো হয়, আমাদের তিন জায়ের ঘরে কিন্তু তিনটে লক্ষ্মী পুজো হয় না, আমাদের বাড়িতে যা হবে একটাই লক্ষ্মী পুজো বলো, সরস্বতী পুজো বলো, বিশ্বকর্মা, যতগুলো আমরা পুজো করি বাড়িতে সব আমাদের একটা করে পুজো হয়। আলাদা মানে আলাদা আলাদা ঘর সংসার বলে আলাদা আলাদা পুজো হবে এরকম কিন্তু আমাদের বাড়িতে হয় না। আমরা সবাই মিলে এক জায়গায় বসেই পুজো করি, যা কিছু আমরা সবাই এক জায়গায় বসেই করি, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। ঠাকুরমশাই পুজোর টাইম দিয়েছিল সকাল 10টার সময় আসবে, তা আমি যথারীতি তাড়াহুড়ো করে কাজ করছি। এই জন্যে আমি না এবার আর ভোগ প্রসাদটা রান্না করতে পারিনি। আমি কিন্তু খিচুড়ি দিই, লুচি দিই, সুজি দিই, ওইগুলো আমি আর করে উঠতে পারিনি, কারণ একার উপরে আর ঠাকুরমশাই 10টার মধ্যে চলে আসবে, তার জন্য ওইগুলো দিতে পারিনি। আমি যে ওই আবার যখন ওই লক্ষ্মী গণেশ পুজো করবো সেই সময়টা দিয়ে দেবো। তো অন্যবার কী হয়, যারা সবাই হাত দেয় তো ও একটা করে, ও একটা করে, সে একটা করে, আর এবার যেহেতু পুরোটাই আমার একার উপরে, তো ওরাও বারণ করলো তোর করতে হবে না একা, তুই এগুলোই কর, পরে সামনে ওই সময়টা আমরা সবাই মিলে আবার করবো, তো অসুবিধা হবে না।
তা আমি রোদ্দুরের ম্যাডাম, আমার যা, আমরা সবাই আশেপাশে বসে সব পুজো করে নিচ্ছি। তো পুজোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা কাউকে কিছু মনে করো, তাহলে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও। আমি আমার ভুলগুলোকে অবশ্যই শুধরে নেব। তো একদিকে পুজো হচ্ছে, তাই যে আমাদের বাড়ি চেয়ার টেবিল এসে গেছে, তা আমার দুই ছেলে মিলে পেতে দিয়েছে, তাই তোমাদের দেখালাম। বাবুকে বললাম, বাবু নিয়ে আয় একটু ভিডিও করে, তো নিয়ে এসে আর যে পাঁপড় ভেজেছে আর এই ময়দা ভেজেছে, ওই যে আমার ভিডিওটা করে এনে দিয়েছে। তখন পুরো রান্না হয়নি, এদিকে রান্না হচ্ছিলো। আর যেহেতু লোকজন খাবে, রান্না হচ্ছিলো, আর এদিকে আমাদের পুজো চলছে। তা আজ অবধি ভিডিওটা যা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, রাখ।